প্রশান্তদার যেটা বৈশিষ্ট্য সেটা আমি সবসময় বলি তোমাদেরকে, যে প্রশান্তদার এখানে কিন্তু বেশি মাটির কাজ হয়, অর্থাৎ মাটির গয়না, মাটির শাড়ি, মাটির চুল, সিংহের যে কেশর সেটাও মাটির। তো এত দুর্দান্ত প্রতিমাগুলো না দেখতে এত সুন্দর লাগে যে বলার মতো কিছু নয়। দেখো, আমি সেই জন্য তো প্রশান্তদাকে বলি মাটির জাদুকর। দেখো তোমার একটা জিনিস দেখো, এখানে সিংহের শুধু কেশরটা দেখো, সিংহের কেশর শুধু ডিজাইনটা দেখো, এই হচ্ছে সিংহের কেশরের ডিজাইন। অর্থাৎ ঠিক আগের বার একটা এরকম ঠাকুর আমরা দেখেছিলাম, একটা বুদ্ধ স্টাইলে দুর্গা, এবারও কিন্তু দেখতে পাচ্ছি সেই বুদ্ধ স্টাইলে একটা দুর্গা দেখতে পাচ্ছি। আমার আজকের যে গন্তব্য সেটা হচ্ছে প্রশান্ত পালের স্টুডিও, এবং সেই প্রশান্ত পালের স্টুডিওর সামনে কিন্তু আমি চলে এসেছি। দেখো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে প্রশান্ত পালের যে স্টুডিও, এবং আমি বারবার করে যেখানে আসি এবং আসতে আমার ভালো লাগে। দেখো দেখতেই পাচ্ছ সেই প্রশান্ত পালের স্টুডিওতে কিন্তু আমি এই মুহূর্তে ঢুকছি। দেখতেই পাচ্ছ প্রশান্ত পালের স্টুডিও। এই মুহূর্তে আমি রয়েছি প্রশান্ত পালের স্টুডিওতে এবং দেখতেই পাচ্ছ দুর্গা প্রতিমা কিন্তু প্রচুর তৈরি হয়ে রয়েছে। আর প্রশান্ত পালের স্টুডিওতে না আসলে না আমারও যেন কেমন একটা মনটা কেমন খারাপ হয়ে যায়। আর তোমরা মানে তোমরা যারা রয়েছো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুরা, তোমরা অনেকবার করে বলেছো দাদা প্রশান্ত পালের স্টুডিওর প্রতিমাগুলো আমায় দেখান। তো সুতরাং আমি কিন্তু চলে এসেছি। আজ প্রচণ্ড গরম, সেই গরমের মধ্যেও কিন্তু আমি চলে এসেছি, কারণ একটা তো আমার তাগিদ রয়েছে, তার সাথে তোমাদেরকে দেখানোর তাগিদ রয়েছে। তোমরা যারা এতটা ভালোবাসো পুজোর আগে প্রস্তুতি দেখতে, তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা অবশ্যই। তো সুতরাং চলো তাহলে এই মুহূর্তে দেখা যাক প্রশান্ত পালের স্টুডিওর ভেতরে এখন কি কর্মযজ্ঞ চলছে, আর প্রশান্ত দা আছে কিনা এটাও দেখিনি। গিয়েই দেখা পেলাম প্রশান্ত দা। প্রশান্ত দা যে চণ্ডী মূর্তিটা তৈরি করছে সেই চণ্ডী মূর্তির চোখ আঁকছে। তাই আমি খুব বেশিক্ষণ ডিস্টার্ব করলাম না, কারণ ওনাকে ওনার মতনই ছাড়লাম, কারণ একজন শিল্পীকে আমার মনে হয় ডিস্টার্ব করাটা ঠিক নয়। যাই হোক, প্রশান্ত দা প্রশান্তর মতন কাজটা করছে, আমিও দেখছি বেশ ধৈর্য সহকারে আমি দেখে যাচ্ছি প্রশান্তদা। বেশ ভালো লাগছে, কারণ বহুদিন বাদে প্রশান্তদার কাছে আসা এবং প্রশান্তদার যে চক্ষুদান করা, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছি যে চণ্ডী মূর্তি, তাতে তোমরা প্রায় তিন বছর ধরে দেখে যাচ্ছ আমি প্রশান্তদার স্টুডিওতে আসছি, এবং আমি প্রশান্তদাকে বলি মাটির জাদুকর একেবারেই, কারণ প্রশান্তদাই প্রথম সেই শিল্পী যে কিন্তু অনেক আগে থেকেই কিন্তু প্রতিমাগুলোকে তৈরি করে ফেলে এবং সব বড় বড় প্রতিমা হয়। প্রশান্তদার প্রতিমা দেখতে তোমরা প্রত্যেকেই আগ্রহী, এবং আমার এটা খুব গর্বের ব্যাপার যে তিন বছর আগে আমি যখন এসেছিলাম তখন গুটি কয়েক একজন কি দুজন খুব জোর ইউটিউবার তারা এসেছিলে, এবং আজ কিন্তু প্রশান্তদার এখানে কিন্তু বলতে নেই, প্রত্যেক দিন প্রায় ভিড় করে প্রচুর ইউটিউবার।
দেখো খুব সন্তর্পণে আমাদের এখানে ছবি তুলতে হয়, কারণ যাতে কোনো প্রতিমার কোনো অংশই যেন ভেঙে না যায় আমাদের দ্বারা। তো সুতরাং যারা যারা অনেক নতুন ইউটিউবার আসছে আমি তাদেরকেও বলছি, এটা কিন্তু অনেকেই তোমরা করছো, বহু জায়গা থেকে আমাদের কাছে খবর আসছে যে তোমরা কিন্তু ছবি তুলতে গিয়ে কিন্তু তোমরা প্রচুর প্রতিমায় কিন্তু ক্ষতি হচ্ছে। তো সুতরাং এইগুলো যেন না হয়, কারণ যেহেতু আমাদেরকে যারা চেনে জানে তারা কিন্তু এই কথাগুলো বলছে, তাই এ এমনভাবে সবাই ছবি তুলবে সেটা হচ্ছে যে যাতে কোনো প্রতিমার কোনো রকম আঘাত না হয়, কোনো প্রতিমাতে কোনো রকম বিঘ্ন না ঘটে। কারণ মনে করবে যে শিল্পী যারা তৈরি করেন তারা কিন্তু অনেক কষ্ট করে একটা মূর্তি তৈরি করেন, সেই মূর্তিতে কোনো আঘাত লাগলে তাদের মনে যেমন লাগে, তাদের কষ্ট প্রচুর লাগে। তো সুতরাং আমরা নিজেদের কাজ করতে গিয়ে কোনো রকম যেন ক্ষতি না করি, এই দিকটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখো এখানে অসুর দেখেছো, ওখানে কি কাণ্ড ঘটিয়েছে, একদম সিংহের যে হাঁ পুরো দুটো ফাঁক করে দিয়েছে হাঁকে। দেখো দেখতে পেয়েছো হাতটা, একদম সিংহের হাঁকে ধরে হাঁ করে রেখে দিয়েছে। আসলে অসুরের শক্তি বলে কথা। এটা কিন্তু প্রশান্তদার সব থেকে বড় প্রতিমা।
অসুরের অভিব্যক্তি দেখো, অর্থাৎ একটা পশুকে যদি হা করা হয় তাহলে তারও যে কত পরিমাণ শক্তি লাগে, সেই শক্তিটাই কিন্তু এখানে ফুটে উঠেছে। দেখো অসুরের বাইসেপ টাইসেপ দেখো। এটা দক্ষিণ কলকাতার একটি মণ্ডপের পুজো, আমি বললাম না এই মুহূর্তে কোন মণ্ডপ। আচ্ছা বলছি আরেকটা কথা বলো যে এবার তোমার প্রতিমা শুনলাম নাকি বাংলার বাইরেও যাচ্ছে, কোথায় যাচ্ছে?
একটা আসামে যাচ্ছে, আসাম গুয়াহাটি যাচ্ছে, এদিকে হরিণঘাটা আছে, জামশেদপুর আছে, দুর্গাপুর আছে।
আসামে যাচ্ছে, গুয়াহাটি যাচ্ছে, আরও জামশেদপুর, জামশেদপুর মানে বাংলার বাইরে, তার মানে
ওই ছ সাতশো কিলোমিটার যাবে সব, মোটামুটি দুদিন তিন দিন গাড়িতে যাবে
আচ্ছা জামশেদপুর, জামশেদপুর একটা রয়েছে, আর তোমার বাংলার বাইরে তার মানে জামশেদপুর রয়েছে, আর তোমার ইয়েটা রয়েছে যেটা বললে আসামটা।
আসামে।
আসাম মানে বুঝতেই পারছো প্রশান্ত দা কিন্তু এখন বাংলাকে পেরিয়ে কিন্তু মোটামুটি ভিন রাজ্য পাড়ি দিয়ে দিয়েছে, তাহলে বুঝতেই পারছো অর্থাৎ ট্যালেন্ট কিন্তু কখনো থেমে থাকে না। আচ্ছা প্রশান্ত একটা কথা বলো, এবার মোটামুটি তোমার ছোটো বড় মিলিয়ে মোটামুটি কতগুলো ঠাকুর তোমার তৈরি হয়েছে?
এখনো পর্যন্ত পঞ্চাশ পঞ্চান্নটার ঘরে আছে,
পঞ্চাশ পঞ্চাশ ঘরে আছে। তোমার এখানে অনেক ছোটো ছোটো সাবেকি ঠাকুরগুলো তো দেখলাম, সব বাড়ির ঠাকুর দেখলাম, তো সেইগুলো তো মোটামুটি হচ্ছে।
সবই কি বাড়ির ঠাকুর হয়? হ্যাঁ হচ্ছে।
তো এই যে সত্যি কথা বলো তো, এই যে এতগুলো যে তুমি মাটির কাজ করো, তারপরে এই যে কিছু কাজ রয়েছে তোমার, দেখলাম বড় একটা বড় ঠাকুর দেখলাম যেটা কিন্তু শাড়ি পরাবে তুমি ঠাকুরটাকে, যেটা দেখলাম, হুম, তো এইটা কোথায় যাচ্ছে?
হুম, বেনারস
সব থেকে যে বড় ঠাকুরটা তোমার কোথায় যাচ্ছে?
দুর্গাপুর যাচ্ছে, দুর্গাপুর বুদবুদ বুদবুদ।
দুর্গাপুর, দুর্গাপুরে যাচ্ছে। আচ্ছা বাহ, তাহলে বুঝতেই পারছো যে কোথায় কোথায় প্রতিমা যাচ্ছে। তো সুতরাং আর কি বলবো প্রশান্ত দা, খুব ভালো থেকো। আর আমার চ্যানেল RawTalk with রমেনের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক আদর, অনেক ভালোবাসা আমার সাবস্ক্রাইবারদের পক্ষ থেকে। ওরা বারবার করে মানে আমাকে পাগল করে দিয়েছে যে প্রশান্তদার কাছে যাচ্ছ না, কিন্তু কিন্তু আমারও কিছু অসুবিধার জন্য আসা হচ্ছিল না। যাই হোক, খুব ভালো থেকো দাদা, খুব ভালো থেকো।
তাহলে কেমন লাগলো আজ প্রশান্ত পালের স্টুডিওর ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা আমায় জানিও। যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তারা কিন্তু অবশ্যই লাইক আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো আর জানিও কেমন লাগছে। তাহলে এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি প্রশান্ত পালের স্টুডিও যে বৈষ্ণবঘাটা থেকে। তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। প্রচণ্ড গরম, সেই গরমের মধ্যে কিন্তু যারা শিল্পী তারাও কাজ করে চলেছেন এবং আমরাও বেরিয়েছি, আমাদেরও তাগিদ রয়েছে, কারণ তোমাদেরকেও একটা দেখানোর ব্যাপার রয়েছে। তোমরা যারা বেরোতে পারছো না বা তোমরা যারা অন্তত পছন্দ করো যে প্রতিমা তৈরির প্রস্তুতি দেখতে, তাদের জন্য কিন্তু এই ব্লগটা। তাহলে আর কি বিদায় নিচ্ছি। আর প্রচণ্ড গরমে তোমরা যারা বেরোচ্ছ, আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে বলি, তোমরা কিন্তু একটু নিন নুন চিনি জল খেও। তো সুতরাং আর কি বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো। আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু প্লিজ পুজোগুলো দেখো।